যে প্রথম যে আমরা চিকিৎসাটা করে থাকি সার্জারি, সার্জারির পরে কী করি, সেকেন্ড মডালিটি ছিল রেডিওথেরাপি, এরপরে হলো হরমোন থেরাপি, এরপরে আছে কেমোথেরাপি, এরপরে টার্গেট থেরাপি। এটা ডিপেন্ড করে কোন স্টেজে রোগ আছে সেই অনুপাতে আমরা এই মডালিটিসগুলো ব্যবহার করি। তো এটা আমরা কখন করি, কিভাবে করি, এটা ডিপেন্ড করে রোগী কোন স্টেজে আছে এবং তার কোন মডালিটিস প্রয়োজন, সেটা আমরা সেটাকে ডিপেন্ড করে চিকিৎসাগুলো দিই।
জি স্যার। জি
তো আমি এর আগে বলতেছিলাম যেটা, যে মেটাস্ট্যাটিক অবস্থায় কোন চিকিৎসাটা আমরা দিয়ে থাকি। তো মেটাস্ট্যাটিক অর্থাৎ বিভিন্ন জায়গাতে রোগটা ছড়িয়ে যাওয়া, তখন আমরা চেষ্টা করি ফার্স্ট লাইন যেটা, সেটা হরমোন থেরাপি দিয়ে। প্রথম দিকে থাকলে যেমন দশ বছর আপনি নির্বিচ্ছিন্ন থাকে ভাবে রুগী ভালো থাকে, স্টেজ ফোর হলেই যে তার ভয় আছে যে এখনই মারা যাবে এটা না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং স্টেজ ফোর ডিজিজেও আমরা যে হরমোন থেরাপি যে মডালিটিসগুলো আমরা ব্যবহার করি এখন, সেটাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ অনেক ওষুধ এখন সারা ওয়ার্ল্ডেই বের হয়েছে এবং বাংলাদেশেও আছে এই ওষুধগুলো। এগুলো দিয়ে আমরা রোগীকে কিন্তু মোটামুটি ভালো দিক কিওরের দিকে নিয়ে যেতে পারি।
জি জি
তো এর সাথে সাথে যেটা হয় যে আমি হরমোন দিচ্ছি, হরমোনে হরমোন ফেল করলো, একটা হরমোন দিলাম ফেল করলো, সেকেন্ড লাইনে আমরা দিতে পারি, সেকেন্ড লাইনে হরমোন দিলাম, সেকেন্ড লাইনে হরমোন ফেল করলো, আমি থার্ড লাইনে যেতে পারি, থার্ড লাইনও ফেল করলো, তখন আমি কেমোথেরাপি যেতে পারি, কেমোথেরাপিও আমার ফেল করলো, করতে পারে এবং অনেক রোগী করে, তখন আমরা টার্গেটেড থেরাপি চেষ্টা করি যে টার্গেট তার B R C one B R C two positive যদি থাকে টার্গেট থেরাপি দিয়ে চিকিৎসা করতে পারি। তার সাথে একটা কথা বলেছিলাম যে বোন মেটাস্টেসিস খুব very important. Prostate cancer, prostate যে গ্ল্যান্ড থাকে, বিশেষ করে তার পিছনেই যে অবস্থান, যে আমাদের পেলভিক যে পেলভিসের যে হাড়গুলো রয়েছে সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি মেটাস্টেসিস হয়, ইভেন ডিস্টেন্স মেটাস্টেসিস অনেক দূরেও চলে যেতে পারে। তখন আমরা কি করি, রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করি এবং যখন পেন খুব বেড়ে যায় রেডিওথেরাপির সাথে সাথে বিসফসফোনেট বলে একটা ড্রাগ রয়েছে, সেই ড্রাগ দিয়ে এই পেনটাকে আমরা রিলিভ করতে পারি। অর্থাৎ প্রোস্টেট ক্যান্সারের আমরা আলটিমেট গোল হলো যে যে প্রকারেই হোক না কেন চিকিৎসা আমরা চালিয়ে যেতে পারি এবং আমাদের এম থাকে রোগীকে কিওর করা।